আসসালামু আলাইকুম viewers, lifestyle of Sunvir channel আপনাদের সবাইকে স্বাগতম। আজকে আপনাদের জন্য সালামি অফারে ব্যাগের কালেকশন দেখাই দিব। ইস্টার্ন মল্লিকা শপিং কমপ্লেক্স থেকে মাত্র এক হাজার টাকা আপনারা পেয়ে যাচ্ছেন দারুণ ক্যাজুয়াল ইউজের ব্যাগ, রাফ ইউজের ব্যাগ, ব্যাকপ্যাক এবং অফিসিয়াল ইউজের ব্যাগ। মিডিয়াম থেকে শুরু করে একদম বড় সাইজের ব্যাগগুলো পেয়ে যাচ্ছেন আপনারা এবং খুবই টপ নচ কোয়ালিটির ব্যাগগুলো অনলি ওয়ান থাউজেন্ড টাকা, যেগুলো ঈদেও আমি কিনতে গিয়েছিলাম বা দাম করেছি, ডবল ট্রিপল প্রাইস ছিল। তো যেহেতু ঈদের পরে ওনারা ঈদ সালামি একটা অফার দিয়েছে, দেখেন এই সবগুলো ব্যাগ আপনারা পেয়ে যাচ্ছেন অনলি ওয়ান থাউজেন্ড টাকা এবং সবগুলো ব্যাগের ভিতরেই দুটা করে চেম্বার থাকছে। তো ব্যাগগুলো কিন্তু যারা খুব বেশি, এই ব্যাগগুলো যারা অনেক বেশি বড় ব্যাগ ইউজ করতে চান না বা পছন্দ করেন না আমার মতন, তাদের জন্য কিন্তু বেস্ট রাফ ইউজ করার জন্য। তো এগুলো সব পেয়ে যাচ্ছেন আপনারা ওয়ান থাউজেন্ড টাকা। এই ব্যাগটা খুবই কিউট ছিল এবং ব্যাগটার ভিতরে অনেক সুন্দর স্পেস ছিল। এটারও প্রাইস চাচ্ছিল ওয়ান থাউজেন্ড টাকা। আমার কাছে সবচেয়ে ভালো লেগেছে এই ব্যাগটা। ব্যাগটার সাইজটা খুবই মানে সুন্দর একটা সাইজ ছিল, না অনেক বড় না হচ্ছে ছোট, মাঝারি মিডিয়াম সাইজের ভিতরে ছিল এবং ব্যাগের ভিতরে দুইটা চেম্বার ছিল। ব্যাগটাতে ভালো স্পেশিয়াস চেম্বার আছে। এই ব্যাগটা কিন্তু আপনারা চাইলে এই প্রিন্টের ব্যাগটা যারা জিম করেন সে হিসেবে নিয়ে নিতে পারেন। তো এগুলো সবগুলোর প্রাইস চাচ্ছিল আপনার ওয়ান থাউজেন্ড টাকা। তো এখন যেটা দেখাচ্ছি সেটা হচ্ছে বাচ্চাদের, যারা বাচ্চা আছে মারা ক্যারি করে, একটু পানির বোতল টোতল রাখতে পারে, একটু স্পেশিয়াস ব্যাগ যারা চাচ্ছেন তাদের জন্য ঠিক আছে। এগুলো হচ্ছে ওয়ান থাউজেন্ড করে প্রাইস যাচ্ছে ছিল এগুলোর। তো অফারটা কিন্তু মানে সীমিত সময়ের জন্য থাকবে। তো এই যে হাই চয়েস ছিল দোকানটার নাম, এটা হচ্ছে একদম ইস্টার্ন মল্লিকার গ্রাউন্ড ফ্লোরে। এই যে দেখেন এই সুন্দর ল্যাভেন্ডার কালার ব্যাগটা, এটা কিন্তু ভালো বড় ব্যাগ ছিল, যারা অফিস করি আমরা ওদের জন্য খুব ভালো হবে। এটা ওয়ান থাউজেন্ড ছিল এবং এটা পিছনে যে অফ হোয়াইট কালার ব্যাকপ্যাকটা ছিল সেটাও ওয়ান থাউজেন্ড। এখন যেটা দেখাচ্ছি সেটাও ওয়ান থাউজেন্ড। ব্যাকপ্যাকগুলো মাত্র one thousand Eastern Mallika shopping কমপ্লেক্সে, ভাবাই যায় না। নর্মালি কিন্তু এগুলোর প্রাইস চায় আঠারোশো দুই হাজার এরকম করে প্রাইস চায় যখন নর্মাল প্রাইস থাকে। এখন যেহেতু অফারে চলছে এই জন্য আপনারা হচ্ছে মাত্র ওয়ান থাউজেন্ড টাকা এরকম সুন্দর ব্যাকপ্যাকগুলো কিন্তু নিয়ে নিতে পারেন। যারা আমরা রেগুলার কোচিং করি বা স্কুল স্কুল কলেজে অনেকেই আছে, ওদের জন্য এটা একটা বেস্ট অফার হয়ে যাচ্ছে। এই সবগুলো ব্যাগ এখন যেটা দেখাচ্ছি এগুলো সবগুলো প্রাইস ছিল ওয়ান থাউজেন্ড টাকা। লাইফস্টাইল অফ সুনভীর আপনাদের জন্য কিন্তু খুঁজে খুঁজে এসব বের করে থাকে, কোথায় গেলে অফারে ভালো মানের জিনিস পাওয়া যাবে। দেখতে হলে কিন্তু চোখ রাখতে হবে লাইফস্টাইল অফ সুনভীর চ্যানেলে। লাইফস্টাইল অফ সুনভীর সাথে থাকলে আপনারা এরকম সুন্দর সুন্দর shoppingupdate পাবেন, ট্রাভেল রিলেটেড আপডেট পাবেন, কোথায় গেলে ভালো ঘুরতে ঘোরার প্লেস আছে ঢাকার ভিতরে, কোথায় ভালো খাবার দাবারের প্লেস আছে, এগুলো কিন্তু সব আপডেট পেয়ে যাবেন লাইফস্টাইল অফ সুনভীরে। তো এখন যে ব্যাগগুলো দেখাচ্ছি এই ব্যাগগুলো কিন্তু সবই প্রাইস ছিল ওয়ান থাউজেন্ড টাকা করে। ওই বড় ওয়াইসেলের ব্যাগগুলো আবার ওয়ান পনেরোশো করেছিল, যেগুলো একটু আগে দেখেছেন বড়গুলো, তো ওগুলো আবার পনেরোশো করেছিল। এই বাইরে যেগুলো রাখা আছে এগুলো প্রাইস এক হাজার করে। এখন আমরা দোকানের ভিতরে চলে আসছি। দোকানের ভিতরে এখন যেগুলো দেখাবো এগুলো সবগুলো প্রাইস হচ্ছে আপনার পনেরোশো টাকা করে। দেখেন এই বড় বড় ব্যাগগুলো অনলি এক হাজার পাঁচশো টাকায় পেয়ে যাচ্ছেন। এই সুন্দর চেক প্রিন্টের ব্যাগগুলো মাত্র পনেরোশো টাকায় পেয়ে যাচ্ছেন আপনারা, সরি পনেরোশো টাকায় পেয়ে যাচ্ছেন। এখন যেগুলো দেখাচ্ছি এগুলোর প্রাইস হচ্ছে পনেরোশো টাকা, এক হাজার পাঁচশো টাকায় এগুলোর প্রাইস। ওনারা কিন্তু অনলাইনে অর্ডার দেয় না, আপনাদেরকে কাইন্ডলি এসে স্পট পারচেস করতে হবে। এই যে দেখেন এই সুন্দর সুন্দর ব্যাগগুলো মাত্র পনেরোশো টাকায়। এগুলো কিন্তু ঈদেও অনেক প্রাইস ছিল, আঠারোশো দুই হাজার টাকা ডাবল প্রাইস ছিল। এখন একটা ঈদ সালামি অফার দিয়ে দিচ্ছে। তো যাদের লাগবে তাড়াতাড়ি এসে নিয়ে যাবেন। Thank you এতক্ষণ ভিডিওর সাথে থাকার জন্য। লাইফস্টাইল অফ সানভীর চ্যানেলকে সাবস্ক্রাইব করবেন। এই ব্যাগটা অনেক সুন্দর ছিল, এটা এটা মানে খুবই কিউট লেগেছে আমার কাছে। ব্যাগটার মধ্যে অনেকগুলো কালারও ছিল। আর আর লাইফস্টাইল অফ সানভীর নামে আমার হচ্ছে youtubechannel আছে, লাইফস্টাইল অফ সানভীর নামে ফেসবুকে পেজ আছে এবং আমার টিকটকেও একই নামে চ্যানেল আছে। কাইন্ডলি সবগুলোতে লাইক, শেয়ার এবং ফলো দিয়ে রাখবেন। আপনার ফ্রেন্ডস এবং ফ্যামিলি মেম্বার্সদের সাথে শেয়ার করবেন, ওরাও যেন এরকম সুন্দর সুন্দর শপিং ব্লগগুলো দেখতে পারে, ভিডিওগুলো দেখতে পারে এবং shopping related update, lifestyle related আপডেটের সাথে যেন ওনারা আপডেটেড থাকতে পারে। Thank you এতক্ষণ ভিডিওর সাথে থাকার জন্য।